তোমরা কি ঘরে বসে SSC GD র জন্য প্রিপারেশন করছো? SSC GD র জন্য কোনো কিছু প্রয়োজন হলে তোমাদের একমাত্র ভরসা ইউটিউব। SSC GD র জন্য বেস্ট ইউটিউব চ্যানেল কোনটা হতে পারে সেটা নিয়ে চিন্তায় আছো? তাহলে ভিডিওটা ঠিক তোমার জন্য। নমস্কার বন্ধুরা, আমি সতী, তোমরা দেখছো Swati's Lifestyle. Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে SSC GD র জন্য ইউটিউবের বেস্ট চ্যানেল কোনটা আর কি, বা কোনগুলো, সেগুলো নিয়ে তোমাদেরকে বলবো। আর তোমাদের SSC GD র প্রিপারেশনে ইউটিউব থেকে তোমরা কিভাবে আর কি তোমাদের প্রয়োজনীয় সমস্ত কিছু স্টাডি মেটেরিয়াল আর কি নিতে পারবে ফ্রিতে, তো সেটা নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি এই ভিডিওটা থেকে একটু হলেও তোমাদের উপকার হবে। আর যদি একটুও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা চলো, সবার ফার্স্টে তোমাদের জন্য ইউটিউবের বেস্ট আর কি চ্যানেল দেখো। বেস্ট চ্যানেল বলতে কি বলতো, তারা সবসময় ভিডিও দেবে, অল্প কিছু হয়তো দেখাবে, বেসিক কোনো কিছু। তারপরে তোমাদের কি করতে হবে বলো তো, তারপরে তাদের হয়তো কোনো আর কি কোর্স থাকবে আর কি, সেখানে তোমাকে টাকা দিতে হবে, তবে তুমি সেই কোর্সটা আর কি করতে পারবে, তবে তুমি প্রিপারেশন করতে পারবে। বেশিরভাগ ইউটিউব চ্যানেল ঠিক এইটাই করে থাকে আর কি, তবুও কিছু আছে যেগুলো ফ্রিতে। তো তোমাদের ধরো সাপোজ কোনো কিছু প্রয়োজন আর কি, ধরো ম্যাথের তুমি একটা কোনো চ্যাপ্টার বুঝতে পারছো না, বা নতুন যারা আছো তাদের ক্ষেত্রে, তারা নতুন করে আর কি শিখতে চাইছো, তাদের ক্ষেত্রে তোমাদের যে এই চ্যাপ্টার অনুযায়ী তোমরা শিখতে চাইছো আর কি, তোমার কাছে হয়তো একটা বই আছে, ধরো সুবীর দাস কিংবা চঞ্চল ঘোষ এরকম বই আছে। তো তোমরা কি করতে চাইছো যে ওই বইটা আমি ইউটিউব থেকে জাস্ট কীভাবে করাচ্ছে আর কি, কীভাবে বোঝাচ্ছে সেটা আমি দেখে নেব, তারপরে আমি নিজে নিজে চেষ্টা করব। তাহলে তোমরা অবশ্যই সেই চ্যাপ্টার সেই নাম দিয়ে অবশ্যই তুমি সার্চ করতে পারো। তো হয়তো একজনকে পেলো ওই চ্যাপ্টারটা, তারপরে কিছু চ্যাপ্টার হয়তো তার চ্যানেলে আর পেলে না, তাহলে কি হলো, সেখানে তোমার বৃথা, কি বৃথা নয়, মানে ওইটা তো তুমি বুঝতে পারলে, ব্যাস হয়ে গেল। এবার তোমাকে কি করতে হবে, আবার সার্চ দিতে হবে ওইটা নিয়ে। তো ওই মানে ওই চ্যাপ্টার, বাকি যেই চ্যাপ্টারটা তুমি জানতে চাইছো সেগুলো নিয়ে তুমি সার্চ করলে অন্য একটা স্যার তোমাদেরকে দেখালো আর বুঝিয়ে দিল। এবার তুমি বলতে চাচ্ছ বেস্ট কোনটা, এবার তুমি এইভাবে সমস্ত, মানে সমস্ত না হলেও হয়তো দু পাঁচটা এরকম চ্যানেল তুমি আর কি দেখলে, দেখার পরে তোমাদের তার মধ্যে থেকে কারোর একটা ভালো লেগে গেল, সেটাই তোমার জন্য বেস্ট চ্যানেল হবে। তো আমি এরকমটাই করি। তো আমি এরকমভাবে কারোর এক নাগাড়ে দেখি না, তো আমি সার্চ করি, তারপরে আমি যেটা পাই আর কি, অনেকগুলো পাই, সবগুলোই চেষ্টা করি, সবগুলো চেষ্টা করার পর যেটা আমার কাছে বেস্ট লাগে আমি সেটা দেখি আর সেখান থেকে করার চেষ্টা করি। তো এরকম ম্যাথের জন্য আমি বলছি, সেটা হচ্ছে সরকারি চাকরির গণিত চর্চা, এরকম একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে ম্যাথটা আমি খুব ভালো বুঝতে পারি আর কি ওনার কাছে, তা আমি এই চ্যানেলটা ফলো করি। তারপরে তোমাদের জিকে জিএস এইগুলোর জন্য আর যে সমস্ত ইউটিউব চ্যানেল আছে সেরকম আছে দেখো। আর তোমাদের আমি তারপরে তোমাদের বলি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য, দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমাদের ইউটিউব চ্যানেলের থেকেও ইউটিউব চ্যানেল দেখতে পারো, সেটা হচ্ছে আমি দেখি নলেজ অ্যাকাউন্ট, তো ওখান থেকে দেখি। কিন্তু তুমি ওখান থেকে না দেখে কি করতে পারো বলবো, তুমি হচ্ছে কি না টেলিগ্রাম চ্যানেলে যাবে, সেখানে গিয়ে তুমি সার্চ করবে বেঙ্গলি কারেন্ট অ্যাফেয়ার্স, সেখানে তুমি একটা চ্যানেল দেখতে পারবে, দেখবে বেঙ্গলি কারেন্ট অ্যাফেয়ার্স নামেই আছে, সেটা তুমি জয়েন করে নেবে। সেখান থেকে দেখবে তোমার 10টা করে কারেন্ট অ্যাফেয়ার্স প্রোভাইড করা হয় আর কি, ওগুলো তুমি নেবে। তারপরে ওগুলো নিয়ে তুমি গুগলে গিয়ে ওই কোশ্চেন সম্পর্কে আর কি, যেইটা কোশ্চেন যেগুলো আর কি থাকবে যেই টপিকটা, সেটা তুমি ওখানে সার্চ করবে, ওর সম্পর্কে ডিটেলস তুমি পেয়ে যাবে। তার জন্য তোমার কোনো ইউটিউব চ্যানেল ফলো করার দরকার নেই। তো এইভাবে করার খুব ভালো, এতে তোমাদের জিকেটা অনেকটা স্ট্রং হবে আর কি। তারপরে দেখো Sscgd র জন্য যে কীভাবে কী কোশ্চেন আসে আর কি, তার জন্য তোমাদের রোজগার উইথ অঙ্কিত, তো এখান থেকে তুমি জিকে, রিজনিং, ম্যাথ মানে কীরকম আর কি আসে, কীরকম লেভেলের আসতে পারে, তো এখান থেকে তোমরা পেয়ে যাবে। দেখবে ম্যারাথন ক্লাস বলে কিছু ক্লাস হয় আর কি Sscgd র জন্য, তো ওই ক্লাসগুলো তুমি যদি দেখতে পারো, এক একটা 6 ঘন্টা 7 ঘন্টা এরকম করে থাকে, তো ওই ক্লাসগুলো তুমি দেখতে পারো, যেটা হচ্ছে রোজগার উইথ অঙ্কিতে। তো ওখান থেকে তোমার অনেকটা বেশি ভালো হবে প্রিপারেশন। আর তাছাড়া তোমাদের মক টেস্ট দেবে, তো রোজগার উইথ অঙ্কিতাই তোমরা মক টেস্ট দেওয়ার চেষ্টা করবে। আর ওই ভিডিওগুলো বিশেষ করে রোজগার উইথ অঙ্কিতা Sscgd র যে ভিডিওগুলো আর কি পাওয়া যায় সেগুলো নিয়ে সেগুলোর থেকে পড়বে, সেগুলো দেখবে আর কি। তো সেগুলো মক টেস্টের মতোই আর কি হয়ে যাবে, দেখবে কতগুলো পারছো, কীরকম ধরনের কোশ্চেন এসেছে। তো আমার কাছে যে রোজগার উইথ অঙ্কিত এটা আমি দেখি, আশা করছি এখান থেকে আমার অনেকটা ভালো হয় আর কি, মানে বুঝতে পারি। তো প্র্যাকটিস সেট নেওয়া লাগে না, জাস্ট আমরা এখান থেকে দেখি। তাছাড়া আরও অন্যান্য চ্যানেল আছে যেগুলো থেকে দেখার চেষ্টা করি, কিন্তু অতটা বেশি আর কি পাই না, কিন্তু এখান থেকে মোটামুটি ভালোই আসে আর কি, দেখা যায়, মানে আমার ভালো লাগে, তাই জন্য বললাম এটা অবশ্যই অনেকজনের কাছে এটা বেস্ট হতে পারে। তো এইভাবেই আমি আর কি দেখি। তার সাথে তুমি যদি জিকেতে একটু দুর্বল হয়ে থাকো তাহলে তুমি TWS এর যেই আর কি জিকে ক্লাসগুলো হয় সেগুলো তুমি দেখতে পারো। তা যদি নাও পারো, যদি তাও ওখানে যদি তোমার ভালো না লাগে আর কি, তাহলে তুমি সার্চ দিতে পারো যে Sscgd র জন্য জিকে বা জিএস বা রিজনিং বা ম্যাথ বা হিন্দি, সেক্ষেত্রে তুমি ওখান থেকে পেয়ে যাবে আর কি। আর দেখো বাংলাতে যদি বলি সেরকম ইউটিউব চ্যানেল আমি এখন অবধি বাংলাতে পাইনি যেগুলোতে তোমাদের Sscgd র জন্য পড়ানো হয় আর কি সব ক্ষেত্রে। আর যদিও বা হয়তো থাকলে সেক্ষেত্রে তোমাদের টাকা দিয়ে আর কি পড়তে হবে, এরকমটাই শর্ত দেওয়া থাকে। তাই জন্যে বলবো তোমাদের যেটা প্রয়োজন, একজন না পারলে অন্য আরেকটা চ্যানেলে পারবে, তোমাদের যেটা প্রয়োজন তোমরা সেটা সার্চ করবে, দেখবে তোমাদের প্রয়োজন মতো জিনিস তোমরা পেয়ে গেছো। একজন না পারলে সব থেকে বেশি যেটা বলবো, বড় বড় ইউটিউব চ্যানেলের থেকে ছোটোখাটো ইউটিউব চ্যানেলগুলো বেশি ফলো করার চেষ্টা করবে। তাতে কী হয় বলো তো, তারা মানে তাদের যেহেতু ছোটো চ্যানেল, তারা আগে বাড়ানোর জন্য তোমার এমন কিছু শেয়ার করে তারা যেগুলো বড় বড় ইউটিউব চ্যানেলে কখনো শেয়ার করে না। তাই জন্য বলবো ছোটো ছোটো যেসব ইউটিউব চ্যানেল আছে আর কি, সেগুলো দেখার চেষ্টা করো, তারা অনেক কিছু তোমাদেরকে শেয়ার করে। এটা ভেবো না তারা ছোটো ইউটিউব চ্যানেল বলে তারা কোনো কিছু জানে না, তারা অবশ্যই অনেক কিছু জানে বলতে তাদের মানে আর কি যে স্টাডি করে সেগুলো ওরা দিয়ে দেওয়ার চেষ্টা করে। তোমাদের স্টাডি মেটেরিয়ালস আর কি যেগুলো থাকে ওরা খুব সহজেই দিতে পারে, যেগুলো বড় বড় ইউটিউব চ্যানেল পারে না, সেগুলো টাকার বিনিময়ে তোমাদেরকে দেয়। তো আমি ঠিক এইভাবেই করি আর কি। তো তোমাদের বললাম, আশা করছি তোমাদের উপকার হবে আর কি। তো এই চ্যানেলগুলো ফলো করতে পারো, এইভাবে তোমরা দেখতে পারো আর কি। তো আজকে আর কিছু বলবো না, তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর SSC GD-র জন্য প্রিপারেশন শুরু করে দাও। আর যাদের সামনে মাঠ আছে তারা রানিং আর কি চালিয়ে যাও, আশা করছি তোমাদের হয়ে যাবে। আর যাদের হয়ে যাবে তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা। তো আর যাদের হয়নি তাদের জন্য শুভকামনা, তাদের পরের বার হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব খুব ভালো থেকো।